আর কতটাই ভাই পুরাতন আমলে হোয়াটসঅ্যাপে SMS পাঠাবেন, এবার বাড়তি কিছু ট্রিক্স প্রয়োগ করে SMS পাঠান, তাহলে কিন্তু আসলে অপোজিট সাইডের ব্যক্তি একদম ওয়াও বলতে বাধ্য হবে। হ্যাঁ, এমনই কিছু আজকের ভিডিওতে হোয়াটসঅ্যাপের tips and tricks share করব, যেগুলো কিনা আপনি হয়তোবা এর আগে কখনোই দেখেননি এবং প্রয়োগও করেননি। চলুন দেখে আসি সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো হোয়াটসঅ্যাপের। অনেক সময় হয়তো প্রয়োজনের ক্ষেত্রে অনেক বড় আকারে প্যারা আকারে SMS পাঠাতে হয়, বাট দেখা যাচ্ছে সেই SMSটি কিন্তু অপোজিট সাইডের ব্যক্তি সম্পূর্ণটি নাও পড়তে পারে, যেহেতু অনেক বড় নাও পড়তে পারে, এটা স্বাভাবিক। বাট আপনি চাইলে কিন্তু কিছু ওয়ার্ড হাইলাইট করতে পারবেন, যার ফলে কিন্তু আপনি ওই স্পেসিফিক ওয়ার্ডটা তার চোখে পড়তে পারে, ইভেন কিন্তু সম্পূর্ণ পড়তেও পারে। তো যে কোনো লেখাকে মোটা করে একটু বুস্ট আপ করতে পারবেন। তো এটা করার জন্য দেখেন এই যে টাইপ করে দেবেন স্টার চিহ্ন কিবোর্ড থেকে, এখান থেকে আপনি সেই লেখাটি লিখবেন, দেন পরবর্তীতে আবার সেমভাবে স্টার চিহ্ন অ্যাড করে দেবেন। দেখতে পাচ্ছেন আমার লেখাটা কিন্তু মোটা হয়ে গিয়েছে। সো এভাবে চাইলে আপনি যে কোনো ওয়ার্ডকে এ ধরনের মোটা আকারে কনভার্ট করতে পারছেন। আসলে ব্যাপারটা ইন্টারেস্টিং। এবারে চাইলে জাস্ট এরকম একটা চিহ্ন দিয়ে বুলেট আকারে বিভিন্ন কিছু লিখতে পারবেন, যাতে করে ব্যাপারটা দেখতে একটু ভালো লাগবে। তো সেমভাবে দেখেন আমি এখান থেকে অনেক কিছু লিখছি। তো এখন আমি যে কাজটা করব, এখান থেকে এই যে এই অপশন থেকে গ্রেটার দেন অ্যান্ড সেই সাথে লেস দেন আইকন দেখতে পারবেন। তো আপনি অবশ্যই এখান থেকে এই যে লেস দেন আইকনে টাচ করে দিবেন। তো এখন আপনি জাস্ট এই যে স্পেস নামে অপশনে ক্লিক করে দিবেন, দেন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা বুলেট আকারে অপশন চলে আসছে। আমি কিন্তু চাইলে যে কোনো স্পেসিফিক লেখা এখন বুলেট আকারে লিখতে পারতেছি। ব্যাপারটা ইন্টারেস্টিং না? এছাড়া পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে ওই যে শুরুতে বললাম না, অনেক সময় হয়তো বা বিভিন্ন প্যারা আকারে অনেকগুলো টেক্সট অন্যকে পাঠানোর প্রয়োজন পড়ে, বাট আপনি চাইলে কিন্তু সেই লেখাগুলোকে হাইলাইট করতে পারবেন কিছু স্পেসিফিক ওয়ার্ডকে। তবে এটা অন্যভাবে একটু করতে পারেন বাড়তিভাবে। এখন জাস্ট দেখতে পারবেন এই যে এই আইকন টাচ করে দিলেন এখান থেকে, আবার একইভাবে ওয়ার্ডের শেষে আপনি এই আইকনটা সিলেক্ট করতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা মার্ক হয়ে গিয়েছে, হাইলাইট হয়ে গিয়েছে। এছাড়াও চাইলে স্পেসিফিক কিছু ওয়ার্ডকেও হাইলাইট করতে পারছেন। ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং। এখন কিন্তু আপনি সেন্ড করতে পারছেন, সে ব্যাপারটা কিন্তু অনেকে হয়তো এই ব্যাপারটা অন্যভাবে নেবে আর কি। কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্টে জানিয়ে দিতে হচ্ছে বস। বাট সানগ্লাস পরে আছে তাই না, এই যে মাইক্রোফোন দেখতে পাচ্ছেন এটার জন্য আর কি, ব্যাপারটা আবার অন্যভাবে নিয়েন না। হ্যাঁ, সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু দোয়া করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে একটু সাবস্ক্রাইব করবেন।